হাই প্রিয় বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম ভাওয়াল রাজার বাড়ি দেখার জন্য, যেটা এখন জেলা প্রশাসক কার্যালয়। খুবই সুন্দর ভাওয়াল রাজার বাড়িটা। আগে আসা হয়েছে কিন্তু এরকম কোনো ভিডিও দেখানো হয় নাই। সো আজকে আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাবো ভাওয়াল রাজার রাজবাড়িটা। খুবই সুন্দর। আমি জানি না সঠিক, এটা হচ্ছে জেলা প্রশাসক বর্তমানে। এটা ছিল পূর্বে ভাওয়াল রাজার রাজবাড়ি, জমিদার বাড়ি বলা হতো আর কি। এটাই হচ্ছে ভাওয়াল রাজার জমিদার বাড়ি ছিল, এখন এটা জেলা প্রশাসক কার্যালয়, গাজীপুর জেলা। জমিদার বাড়িটা বিশাল বড়, সামনে থেকে দেখা যায় একেবারে ছোট, কিন্তু আসলে এটার ভিতরে আসলে দেখা যায় যে এটা কতটুকু বড় ছিল জমিদার বাড়িটা। পিছনের দিকে অনেক জায়গা নিয়ে, আর এদিকে একটা পুকুর আছে খুব সুন্দর করে। এখন তো সরকারি ভবন, এটা অন্যরকম ভাবে সবকিছু করা হয়েছে। খুবই সুন্দর স্ট্রাকচার, এটার নকশাগুলো খুবই সুন্দর। আর এখানে একটা মন্দির আছে, সে মন্দিরটা আপনাদেরকে দেখাই। হচ্ছে জমিদার বাড়ির মন্দির ছিল এই জায়গাটায়। আসলে জমিদার বাড়িটা বিশাল বড়, ভাওয়াল রাজার জমিদার বাড়িটা অনেক বড় এটা। এখানে মন্দির আছে, ভগবান আহ শ্রীকৃষ্ণের মন্দির, ভাওয়াল রাজা প্রতিষ্ঠাতা শ্রী শ্রী মাধব মন্দির, জয়দেবপুর গাজীপুর মন্দিরটার নাম। এটা মাধব মন্দির নামেই সবাই জানে। খুবই সুন্দর মন্দিরটা। এটা প্রতিষ্ঠাতা ভাওয়াল রাজাই ছিলেন। এটা হচ্ছে ভাওয়াল রাজার জমিদার বাড়ি। এখন খুবই সুন্দর করে সাজানো হয়েছে, কারণ সরকারি ভবন। এই যে এই ধাতুর যে বেড়াগুলো ছিল, এগুলো কিন্তু ওই রাজার আমলেরই। এখন এখানে বিভিন্ন জেলা প্রশাসক, ইউনো অফিসার, তাদের গাড়ি এখানে রাখা আছে, দেখতে পাচ্ছেন। আসলে জমিদার বাড়িটাকে এখন জেলা প্রশাসক করা হয়েছে এবং এটা একটা কোর্ট, এখানেই কোর্ট বসে, গাজীপুর জেলার কোর্ট।
ভাওয়াল রাজার ইতিহাস সম্পর্কে অনেক ভিডিও আপনারা ইউটিউবে পাবেন, তবে ভাওয়াল রাজার কোনো ইতিহাস আমি বলছি না আপনাদেরকে, তবে শুধু বিল্ডিংটা দেখালাম। খুবই সুন্দর ছিল ভাওয়াল রাজার জমিদার বাড়িটা। ভাওয়াল রাজার জমিদার যে ছিলেন, জমিদারের স্ত্রী ছিলেন রানী বিলাসমণি। উনি ওনার নাম অনুসারে রাজবাড়ির মাঠে একটা বিদ্যালয় আছে, যেটা রানী বিলাসমণি সরকারি উচ্চ বিদ্যালয় নামে সকলে চিনে আর কি। তো আসলে রাজা অনেক অত্যাচারী ছিলেন, আমি যতটুকু জানি ইতিহাসে বলা আছে যে রাজা খুবই মানুষের উপর অত্যাচার করতেন। তো আবার এখানে অনেক ইতিহাস আছে, আসলে ইতিহাস আমি সম্পূর্ণ জানি না, ইতিহাসের ভিডিওগুলো দেখবেন। আর ভিডিও এখানে একটা পুকুর আছে, অনেকে নদী বলে, খুবই সুন্দর জায়গাটা, আপনাদেরকে দেখাই। অনেক মানুষ এখানে আসে ঘোরার জন্য, ছবি তোলা হয় এখানে। আমি যতটুকু জানি এটা আবার নতুন করে করা হয়েছে স্টাইজ দিয়ে। ভাওয়াল রাজার যতটুকু ইতিহাস জেনেছিলাম, ভাওয়াল রাজার ইতিহাসে বলা আছে যে ভাওয়াল রাজা নাকি এখানে মানুষদেরকে বলতেন যে তোমরা এখানে নামো, তো মানুষ যেভাবে মাছ ধরতো টেটা দিয়ে, সেইভাবে নাকি মানুষ টেটা মেরে মানুষকে ট্রাই করতো যে আসলে মানুষের মাছকে মারলে যেমনটা লাগে মানুষকে মারলে কেমনটা লাগে, সে ট্রাই করতো যতটুকু জানতাম। আর ওই দিক বাউন্ডারি ওই দিক পর্যন্ত আছে না, অনেক বড়, পিছনে আরো জায়গা আছে। ওই পিছনে কি ওইটাও কি ভবন নাকি? হ্যাঁ আচ্ছা, অনেক বড় জমিদার বাড়িটা, অনেক বড়, খুবই সুন্দর রাজবাড়িটা আসলে অনেক বড়। আমি এত জায়গায় মানে পিছনে আসিনি কোনো সময়, সামনে দিয়ে শুধু দেখে চলে গেছি এর আগে। খুবই সুন্দর, আপনারা আসবেন ঘুরবেন, খুবই সুন্দর রাজবাড়িটা। এখন সরকারি কাজে ব্যবহার করা হয় মন্দিরটাকে, মন্দির প্লাস রাজবাড়িটাকে। এই সাইডটায়, পূর্ব সাইডটায় এখানে বাগান আছে, সেগুন বাগান। এটা হচ্ছে রাজবাড়িটা। এদিকেও বটগাছ আছে। আমি এদিকে এর আগে মনে হয় এসেছিলাম এর আগে। খুবই সুন্দর। এটা হচ্ছে সেই জমিদার বাড়ির উঠান, মানে ভিতরের জায়গাটা। এই যে নাট মন্দির এটা না? আচ্ছা, নাট মন্দির, রাজবাড়ির ভিতরের জায়গাটা এটা। আর এটা জেলা প্রশাসক হিসেবে ব্যবহার করা হয়। হ্যাঁ ভাই, এখানে কোর্ট বসে না? কোর্ট বসে না এখানে? কোর্ট বসে তো না?
উঠাইছে হয়েছে।
ওইদিকে কোর্ট। আচ্ছা, আমি যতটুকু জানতাম আর কি, আসলে আমি সঠিকটা জানি না। এটা হচ্ছে নাট মন্দির, জেলা প্রশাসক কার্যালয়, গাজীপুর। এটাই জমিদার বাড়ির।
অনেক সুন্দর জায়গা, আসলে ভিতরে খুব সুন্দরই লাগছে। এই এটা হচ্ছে জেলা প্রশাসক, এটা হচ্ছে নাট মন্দির। হ্যাঁ, এখানে কি মনে হয় কীর্তন টীর্তন হয় না? হ্যাঁ, আচ্ছা, খুব সুন্দর জায়গা দেখতে পারতেছেন। এটা হচ্ছে রাজবাড়ির ভিতরের জায়গাটা আর কি, উঠান ছিল এটা। হ্যাঁ, আর এটা ছিল ভবন, এই সাইডটাও ভবন ছিল, এই সাইডটাও এই সাইডটাও ভবন ছিল। আসলে আমি এর আগে কোনো সময় আসিনি, আপনারা যদি দেখে থাকেন হয়তো বা দেখেছেন, কিন্তু আমি আসিনি, আজকেই ফার্স্ট আসলাম। আমি সামনে শুধু দেখেছি, আর এইদিকে আমি কোনো সময় আসিনি ভিতরে, এই ফার্স্ট আসলাম। খুবই সুন্দর। যে এটা হচ্ছে জেলা প্রশাসক কার্যালয়, আর এটা হচ্ছে নাট মন্দির। আসলে রাজার কিছু ঐতিহাসিক জিনিস যেগুলা, সেগুলো তো এখানে কোনো জাদুঘর সিস্টেম আছে অনেক এখানে, রাজার ব্যবহারের কোনো কিছু ওই মনে হয় ভিতরে আছে না। এখন তো সরকারি কাজে ব্যবহার করা হয়, হয়তোবা এগুলো এখন এখানে দেখানো নাও দেখায় না মনে হয়, তারা সরকারি লোকেরা এখানে থাকে সব সময়। তবে খুব ভালো লাগলো এখানে এসে, মুগ্ধ হলাম, খুবই সুন্দর জায়গাটা, নাট মন্দির। প্রিয় দর্শক, এটাই হচ্ছে রানী বিলাসমণি সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, যেটা আমি বলেছিলাম। এটা রাজবাড়ী মাঠে অবস্থিত, দেখতেই পাচ্ছেন। আর এই দিকটা হচ্ছে, এই যে গেটটা দেখতে পাচ্ছেন, এই গেটটা হচ্ছে নদীর ঘাটের গেট, যে নদীতে বা আমি জানি না নদী না পুকুর, সেখানে যাওয়া হয়। হচ্ছে জমিদার বাড়ির গেট, এদিক দিয়ে প্রবেশ করা হয়। আর সামনের দিকটা খুবই সুন্দর স্ট্রাকচার। হুম, মনে হয় এই মসজিদটা নতুন করে করা, নতুন করে করা হয়েছে, কারণ মুসলিম কান্ট্রি তো, এই জন্য। হচ্ছে জেলা প্রশাসক, খুবই সুন্দর জায়গা। আর ভিতরের দিকটা আরো সুন্দর, দেখাবো আপনাদেরকে ভিতরের দিকটা। গাজীপুরের সব থেকে সুন্দর জায়গা এটা, জেলা প্রশাসক, তবু এখানে জমিদারের যে বাড়ি, সে আবার তার ভিতরে যে উঠানটা আমরা দেখলাম, খুবই সুন্দর ছিল। প্রিয় দর্শক, সকলেই আমাদের ভিডিওটিকে লাইক করবেন। আশা করি আমাদের এই ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে। আজকে ভাইদের সাথে ঘুরতে আসলাম এই জায়গাটায়। আগে শুধু এসেছিলাম, সামনের দিকে দেখে চলে গিয়েছিলাম, ভিডিও শুট করা হয়নি। আজকে ভিতরে ঘুরে দেখলাম, খুবই সুন্দর জায়গা। তো ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।